আমার একটা বিশাল চাদর এক একদম মাঝখানে একটু ফুটো হয়ে গেছে, ছিঁড়ে গেছে, নতুন চাদর আর কি। এটা আমি আজকে হাতে রিফু করব। দেখবেন কতটা সুন্দর, একদম বোঝাই যাবে না এটা যে হাতে রিফু করছে, একটা ডিজাইন হইব। আপনারা এরকম আমার ভিডিওটা দেখে এরকম প্যান্ট বা জামা কাপড় এরকম ছোট্ট ছোট্ট মাঝে মাঝে ছিদ্র হয়ে যায় না, এই ছোটগুলোর থেকে একদম আস্তে আস্তে বড় হয়ে যায়। এরকম করে সেলাই রাখলে আসলে এটা ভালো থাকবো, অনেকদিন ধরে নষ্ট হইব না। আমি আসলে ছিদ্র চতুর্দিক দিয়ে চতুর্ভুজের মতো দাগ কেটে নিছি, কারণ ওই চতুর্ভুজের দাগটার উপর দিয়ে আমি সেলামো। গুজরাটি সেলাইয়ের মতো আমি এক পাশ বক্স করে সেলাই নিয়েছি এরকম করে। একটু দেখলে আসলে এটা পারা যায় সেলাইটা, বলার কিছুই নাই। যাদের বাসায় আসলে নতুন জিনিসপত্র একটু মানে এরকম ছিদ্র হয়ে যায়, ফালানো যায় না নতুন একদম, এই ট্রিক্সটা ফলো করে আপনারাও বাসায় সেলাই করতে পারেন। আসলে এই সেলাইটা অনেক কার্যকরী, কারণ দেখা যায় মাঝে মাঝে নতুন জিনিসগুলো ছিদ্র হয়ে যায়। এটা আমার বিশাল বড় হয়ে গেছিল, আমার মেয়ে আসলে ছোট্টই ছিল প্রথম, টানতে টানতে এরকম করে বড় করে ফেলাইছে। এই জন্য আমি ভাবলাম না আজকে সেলাই করে দিতে হইব, না হইলে আরো বড় করে ফেলাইব, নতুন চাদরটাই ফালানো যাইব। তাই আমি এই পদ্ধতি এগুলা সেলাই করে লাইলাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সেভ করে রাখতে পারেন, কারণ এই সেলাইটা মানে কারোর যে দরকার লাগবে না এমন না, প্রত্যেক ভাষায় এরকম অবস্থা সিচুয়েশনে পড়ে মানুষ আমার মতো। দেখেন লাস্ট সেলাইটা কত সুন্দর হয়েছে, বোঝা যায় না এটা যে ছিদ্র ছিল।